নমস্কার রবীন্দ্রনাথ স্যার অনেকদিন অবধি কাজ করেছিলেন, সেটা ওনার পাকা চুলদাড়ি গোঁফ দেখলেই বোঝা যায়। রোদে বেশি ঘোরাঘুরি করলে চুলদাড়ি গোঁফ পেকে যায়, তাই এই ছাতা ব্যবহার করা উচিত। রবীন্দ্রনাথ ছাতা ব্যবহার করতে পারতেন না, কারণ উনি পেছনে হাত দিয়ে হাঁটতেন। ভয়ানক শীতকাতুরেও ছিলেন, লম্বা কোট পরতেন সবসময়। আর গরমকালেও চাদর মুড়ি দিয়ে লেখালেখি করতেন।
ফেলুবাবু, ফেলুবাবু, বসুন বসুন, ঠিক আছে, বসুন বসুন।
অপমানে হলে সিটে বসে তখন ফেলুবাবুর মা চোখের জল ফেলে চলেছেন। এইবার বক্তৃতা দিতে উঠল হেডমাস্টার। তিনি তো আবার জোড়াসাঁকো ঠাকুর বাড়ির হেড রাঁধুনির বাবার নামও জানেন।
Good evening ladies and gentleman. ফেলুবাবুর sense of humour মন্দ নয়। টাকা পয়সা দিয়ে বিল্ডিং বানানো যায়, কালচার তো কেনা যায় না। তার উপর রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলার যোগ্যতা সবার কি থাকে? শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য বাংলার গর্ব। হায় রে কবিগুরু, যারা তোমায় পড়েনি, বোঝেনি, অর্জন করেনি, তারা তোমার নামে থিয়েটার খুলছে। ফেলুবাবু যেতে দিন, আমি আর বলবো না এরকম কথা, যেতে দিন। ও ফেলুবাবু, আমাদের কালচার আমাদের অহংকার, দেখবেন যেন সেটা সস্তার ব্যবসাদারদের হাতে লাঞ্ছিত না হয়।
Sunrise presents World TV Premiere Bogla Mama Jug Jug Jiyo, co-powered by Dear Government Lotteries. 14 July রবিবার দুপুর 1টায় জলসা মুভিজে।